আজকে দেখাবো সর্ষে দিয়ে ডিমের ঝাল। যখন বাড়িতে ডিম কম থাকে এইভাবে যদি রান্না করেন সবার হয়েই যাবে আর সবাই খাবে চেটে পুটে। আমার মা কিন্তু এইভাবেই রান্না করতো ডিমের ঝাল। দেখে নিন, আমি এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে চারটে ভাগ করে কেটে নিয়েছি। এরপর কড়াই দিয়ে দেবো এক কাপ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা গোটা কুচিয়ে রাখা পেঁয়াজ। বড় সাইজের পেঁয়াজই নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হোক, আমি কিছু মশলা বেটে নিই, চলুন দেখাই। একটা গোটা টমেটো, দুটো বড় সাইজের গোটা রসুনের কোয়াগুলো খোসা ছাড়িয়ে, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, হাফ কাপ টক দই, দু টেবিল চামচ সাদা তিল আর এক চামচ কালো সর্ষে। কোনো রকম জল না দিয়েই বেটে দেবো। এদিকে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নাড়বো, তাহলে দেখবেন টেস্ট খুব সুন্দর আসবে। এক চামচ লবণ দেবো আর এক চামচ হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে এটাকে ভাজবো। এরপর ওই বাটা মশলাটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আঁচটাকে এই সময় একদম কমিয়ে রাখবো। এবার একটু ধনে পাতা কুচিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে এটাকে কষাবো। এরপর স্বাদের জন্য এক চামচ লবণও আমি অ্যাড করলাম। এবার ডিমগুলো দিয়ে দেবো। তার আগে একটু ধনে পাতা কুচি দেবো, দিয়ে তারপর সমস্ত ডিমগুলো ঢেলে দেবো, দিয়ে ভালো করে একটু মাখা মাখা করে কষিয়ে নেবো। বাড়ির ডিম কম থাকলে এইভাবে রান্না করে দেবেন, দেখবেন সবার পরিমিতই হয়ে যাবে। এবার দিয়ে দেবো এক কাপ দুধ, দিয়ে এটাকে হতে দেবো বেশ কিছুক্ষণ, ওই পনেরো থেকে কুড়ি মিনিট। তারপর ওপর থেকে দিয়ে দেবো দু টেবিল চামচ সর্ষের তেল। দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, নামানোর ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগে। দেখুন ডিমের ঝাল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। এবার নামিয়ে আমি পরিবেশন করব। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু, বাড়িতে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ স্বাদ হয়। আর আপনি যে কম ডিম দিয়ে রান্না করেছেন সেটা কেউ ধরতেই পারবে না যদি না আপনি বলে দেন। এইভাবে রান্না করে দেখুন, স্বাদ মন্দ আসবে না। এইভাবে আমার মাও রান্না করতো। আপনি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, ব্যাস রেডি। আশা করি রেসিপিটি ভালো লাগবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।